এখন স্ক্রিনে আপনারা যে অ্যানিমেশনটি দেখছেন, বিশ্বাস করুন, এটি তৈরি করতে কোনো প্রথাগত 3D software বা অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হয়নি। না ব্লেন্ডার, না মায়া, না সিনেমা 4D, কিছুই না। এটি সম্পূর্ণ ফ্রি AI tools দিয়ে তৈরি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একদম ফ্রি। বর্তমানে AI দিয়ে অসাধারণ 3D animation তৈরি করা সম্ভব হলেও একটা জায়গায় এসে সবাই আটকে যায়, সেটা হলো character consistency বা চরিত্রের ধারাবাহিকতা। দেখা যায় এক দৃশ্যে চরিত্রটি যেমন, পরের দৃশ্যে হয়তো তার চুলের রং বদলে গেছে, মুখের গঠন আলাদা হয়ে গেছে অথবা পোশাক একদম ভিন্ন। এই সমস্যাটা এআই অ্যানিমেশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি সহজ এবং রিপিটেবল ওয়ার্কফ্লো দেখাবো, যার মাধ্যমে আপনারা প্রতিটি ফ্রেমে চরিত্রের চেহারা একই রেখে নিখুঁত লিপসিঙ্ক সহ সম্পূর্ণ 3D cartoon তৈরি করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, এই পুরো প্রসেসটি আপনি আপনার ফোন বা কম্পিউটার যে কোনো একটি দিয়েই করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা ঠিক এই অ্যানিমেশনটি স্টেপ বাই স্টেপ তৈরি করতে যাচ্ছি। ধাপ 1, পরিকল্পনা এবং মাস্টার প্রম্পট। যে কোনো ভালো অ্যানিমেশনের পেছনে থাকে একটি শক্তিশালী পরিকল্পনা, আর এই পরিকল্পনা তৈরি করতে আমরা ব্যবহার করব একটি মাস্টার প্রম্পট। এই প্রম্পটটি আমি বিশেষভাবে ডিজাইন করেছি যাতে এটি আপনার জন্য সম্পূর্ণ অ্যানিমেশন প্ল্যান অটোমেটিক্যালি তৈরি করে দেয়। প্রম্পটটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, লিঙ্কটি ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে আপনারা এটি কপি করে নিন। এবার সরাসরি চলে যান ক্লডে। ক্লড হলো একটি অত্যন্ত শক্তিশালী এআই, যেটি কমপ্লেক্স প্ল্যানিং এবং ক্রিয়েটিভ রাইটিংয়ে অসাধারণ। সেখানে এই মাস্টার প্রম্পটটি পেস্ট করলেই কয়েক সেকেন্ডের মধ্যে ক্লড আপনার জন্য পুরো অ্যানিমেশনের একটি পূর্ণাঙ্গ প্ল্যান তৈরি করে দেবে। এতে ঠিক কি কি থাকবে? প্রথমত একটি চমৎকার স্টোরি স্ক্রিপ্ট, যেখানে বিগিনিং, মিডল এবং এন্ড সবকিছুই সুন্দরভাবে গোছানো। দ্বিতীয়ত ডিটেলড ক্যারেক্টার প্রোফাইল, প্রতিটি চরিত্রের বয়স, পোশাক, চুলের স্টাইল, রং, এমনকি তাদের পার্সোনালিটি ট্রেটস পর্যন্ত। তৃতীয়ত প্রতিটি চরিত্রের জন্য আলাদা ইমেজ প্রম্পট, যা আপনি সরাসরি এআই ইমেজ জেনারেটরে ব্যবহার করতে পারবেন। এবং সবশেষে সংলাপ সহ ভিডিও তৈরির প্রম্পট, প্রতিটি সিনের জন্য আলাদা। অর্থাৎ আপনার হাতে এখন একটি কমপ্লিট ব্লুপ্রিন্ট বা ম্যাপ আছে যে আপনি ঠিক কী তৈরি করবেন এবং কিভাবে করবেন। এটা অনেকটা একটা সিনেমার স্টোরি বোর্ডের মতো। ধাপ 2, ক্যারেক্টার এবং সিন জেনারেশন। এখন আমাদের কাজ হলো এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়া। এজন্য আমরা ব্যবহার করব জেমিনাই, গুগলের এআই টুল। এর সবচেয়ে নতুন ন্যানো ব্যানানা মডেলের মাধ্যমে প্রফেশনাল কোয়ালিটির প্রায় পিক্সার লেভেলের ছবি তৈরি করা সম্ভব। চলুন দেখি কিভাবে। ক্লড থেকে আপনার প্রথম ক্যারেক্টারের প্রম্পটটি কপি করুন। ধরুন আপনার প্রধান চরিত্র একটি সাহসী ছোট্ট মেয়ে। প্রম্পটে সবকিছু লেখা আছে, তার চুল কেমন, চোখের রং, পোশাক, এমনকি তার এক্সপ্রেশনও। এই প্রম্পটটি জেমিনাইতে পেস্ট করে জেনারেট দিন, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে একদম পিক্সার স্টাইলের শার্প টেক্সচার এবং ক্লিন লাইটিংয়ের একটি ক্যারেক্টার তৈরি হয়ে গেছে। যদি প্রথমবার একদম পারফেক্ট না হয়, ঠিক আছে, দু তিনবার চেষ্টা করুন, কিন্তু সাধারণত জেমিনাই প্রথমবারেই চমৎকার ফলাফল দেয়।
একইভাবে দ্বিতীয় এবং তৃতীয় ক্যারেক্টারের ছবিগুলোও তৈরি করে নিন। হয়তো একটি ওয়াইজ ওল্ড মেন্টার চরিত্র আছে বা একটি ফানি সাইডকিক, যেগুলো আপনার স্টোরিতে আছে। প্রতিটি ক্যারেক্টারের জন্য আলাদা প্রম্পট ব্যবহার করুন এবং নিশ্চিত করুন যে প্রতিটি ক্যারেক্টারের একটি করে রেফারেন্স ইমেজ আপনার কাছে সেভ করা আছে। এবার আসল মজার অংশ, ক্লড থেকে প্রতিটি সিনের প্রম্পট কপি করে জেমিনাইতে পেস্ট করুন। উদাহরণস্বরূপ প্রথম সিন হতে পারে, মেয়েটি একটি জাদুকরী বনের মধ্যে দাঁড়িয়ে আছে, চারপাশে জোনাকি উঠছে। প্রম্পটে সবকিছু বিস্তারিত লেখা আছে, ব্যাকগ্রাউন্ড, লাইটিং, ক্যারেক্টারের পোজ, ক্যামেরা অ্যাঙ্গেল সবকিছু। আপনি লক্ষ্য করবেন প্রতিটা সিনের পরিবেশ এবং ক্যারেক্টারগুলো একদম একই রকম থাকছে। এটাই হলো ক্যারেক্টার কনসিস্টেন্সির রহস্য, কারণ আপনি প্রতিটা প্রম্পটে সেম ক্যারেক্টার ডেসক্রিপশন ব্যবহার করছেন এবং জেমিনাই সেই কনসিস্টেন্সি মেনটেন করছে। এটি আপনার ভিডিওর কোয়ালিটিকে অনেক গুণ বাড়িয়ে দেবে এবং দেখতে হবে একদম প্রফেশনাল। ধাপ 3, অ্যানিমেশন এবং লিপসিঙ্ক। এতক্ষণ পর্যন্ত আমাদের কাছে আছে সুন্দর সুন্দর স্থির ছবি, কিন্তু এগুলোকে জীবন্ত করতে হবে, নড়াচড়া করাতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ক্যারেক্টারদের কথা বলাতে হবে। এজন্য আমরা ব্যবহার করব গ্রক, যেটি ইলন মাস্কের এক্সএআই কোম্পানির একটি অসাধারণ টুল। চলুন দেখি স্টেপ বাই স্টেপ। গ্রকের ওয়েবসাইটে যান এবং ইম্যাজিন অপশনে ক্লিক করুন। এটি হলো তাদের ইমেজ টু ভিডিও জেনারেটর। আপনার তৈরি করা প্রথম সিনের ছবিটা আপলোড করুন। ছবিটা আপলোড হওয়ার সাথে সাথে গ্রক সেটা অ্যানালাইজ করবে। এবার ক্লড থেকে ওই সিনের জন্য দেওয়া ভিডিও প্রম্পট এবং সংলাপটি কপি করুন। প্রম্পটে লেখা থাকবে ক্যারেক্টার কি করবে। হয়তো মেয়েটি চারপাশে তাকাচ্ছে এবং বলছে, এটা কোথায় এলাম আমি? এই পুরো টেক্সট গ্রকে পেস্ট করুন, জেনারেট বাটনে ক্লিক করুন এবং ম্যাজিক দেখুন।
Hey, little one, don't be scared. I'll help you. You can hear me?
কয়েক সেকেন্ডের মধ্যে আপনার স্থির ছবিটি মুভ করতে শুরু করবে। ক্যারেক্টারের মুখ নড়বে, চোখের পলক পড়বে এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, ঠোঁটের নড়াচড়া এবং লিপসিঙ্ক সংলাপের সাথে একদম নিখুঁতভাবে মিলে যাবে। মনে হবে যেন সত্যিই ক্যারেক্টারটি কথা বলছে। এভাবে ধাপে ধাপে প্রতিটি সিনের ভিডিও ক্লিপ জেনারেট করে নিন। আপনার স্টোরিতে যদি 8-10টা সিন থাকে, প্রতিটির জন্য আলাদা ভিডিও তৈরি করুন। হ্যাঁ, এতে কিছুটা সময় লাগবে, কিন্তু ফলাফল হবে অসাধারণ। প্রো টিপ, প্রতিটি ক্লিপ ডাউনলোড করার সময় একটা সিস্টেম্যাটিক নেমিং কনভেনশন ফলো করুন, যেমন সিন 01, সিন 02 ইত্যাদি। এতে পরে এডিটিং করতে সুবিধা হবে। ধাপ 4, এডিটিং এবং ফাইনাল টাচ। এখন আমাদের কাছে সবগুলো ভিডিও ক্লিপ তৈরি হয়ে গেছে, কিন্তু এগুলোকে একসাথে জোড়া লাগিয়ে একটি সম্পূর্ণ গল্প বানাতে হবে। এজন্য আমরা যাব ভিডিও এডিটিংয়ে। আপনার পছন্দের যে কোনো ভিডিও এডিটারে যান। আপনি যদি বিগিনার্স হন তাহলে ক্যাপকাট চমৎকার, এটি ফ্রি এবং ব্যবহার করা অনেক সহজ। আর যদি একটু অ্যাডভান্স হন তাহলে প্রিমিয়ার প্রো বা ডাভিঞ্চি রিজলভ ব্যবহার করতে পারেন। সবগুলো ক্লিপ এডিটারে ইম্পোর্ট করুন এবং স্টোরি অনুযায়ী টাইম লাইনে সাজিয়ে নিন। প্রতিটা সিন যেন সঠিক ক্রমে থাকে সেদিকে খেয়াল রাখুন। এক সিন থেকে আরেক সিনে যাওয়ার সময় স্মুথ ট্রানজিশন দিন। সাধারণ ফেড ইন ফেড আউট দিয়েও চমৎকার লাগে, অথবা আপনি ক্রিয়েটিভ ট্রানজিশনও ব্যবহার করতে পারেন। এবার গুরুত্বপূর্ণ একটা অংশ, আপনার স্টোরির মুড অনুযায়ী একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক বেছে নিন। যদি গল্পটা অ্যাডভেঞ্চারাস তাহলে আপবিট মিউজিক, যদি ইমোশনাল, তাহলে soft piano. YouTube audio library বা এপিডেমিক সাউন্ড থেকে কপিরাইট ফ্রি মিউজিক পাবেন। যদি আপনার ভিডিও সোশ্যাল মিডিয়ার জন্য হয়, তাহলে অবশ্যই ক্যাপশন যোগ করুন, কারণ অনেকে সাউন্ড ছাড়াই ভিডিও দেখেন। ক্যাপকাটে অটো ক্যাপশন ফিচার আছে, যেটা খুবই সুবিধাজনক। একদম শেষে একটু কালার গ্রেডিং করুন, যাতে পুরো ভিডিও জুড়ে একটা কনসিস্টেন্ট লুক আসে। সামান্য কন্ট্রাস্ট, স্যাচুরেশন অ্যাডজাস্ট করলেই অনেক প্রফেশনাল লুক আসবে। ব্যাস, আপনার প্রফেশনাল 3D animation video এখন সম্পূর্ণভাবে তৈরি এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য একদম রেডি। দেখলেন তো, পুরো প্রসেসটা কিন্তু মোটেও জটিল নয়। একবার ওয়ার্কফ্লো বুঝে গেলে আপনি যে কোনো ধরনের স্টোরি নিয়ে কাজ করতে পারবেন।
Hey, little one, don't be scared. I'll help you. You can hear me? There, you're going to be okay, Azure. No one's ever been this kind to me before.
Well, well, what do we have here? A new friend?
I'm Azure, and yes, I hope so.
I need to return home to the Whispering Woods before the last lantern fades.
Then we'll go together. We're a team now.
Don't worry, we've got this.
Stay close, you two. The forest can be tricky.
What if we're too late? What if the lantern's already gone? Hey, we didn't come this far to give up now, Fuzzy.
Azure, you can't. Your paw isn't healed yet.
But I have to try for my family.
Rope secure!
See, together we can do anything!
Thank you. You mean everything to me.
I'm here! I made it!
It's beautiful, Azure.
I have to stay here, but I'll never forget you. I know. Go be with your family. We'll always be friends. You did a brave thing, Milo. You gave him home. Yeah, and I gained something too. A forever friend.
Do you think he remembers us, Ember?
Always, Milo. Just like we remember him. Always.
আজকে আমরা একটা ফ্যান্টাসি স্টোরি করলাম। আগামীকাল আপনি এডুকেশনাল কন্টেন্ট বানাতে পারেন, পরশু হয়তো একটা ফানি স্কিট। সম্ভাবনা অসীম। এই পুরো টিউটোরিয়ালে যেসব রিসোর্স আমি মেনশন করেছি, master prompt, Telegram channel link, সব কিছু আপনারা পাবেন ডেসক্রিপশনে। যদি এই টিউটোরিয়ালটি আপনাদের সত্যিই উপকারে আসে এবং আপনি মনে করেন এই ধরনের AI টুলস দিয়ে আপনিও কিছু তৈরি করতে পারবেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং এই ধরনের আরও AI tutorial, tips এবং ট্রিক্সের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন।